থামিয়ে পড়ে নিও, ঠিক আছে?
আমি যদি doctor না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যাব?
আচ্ছা,
টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
এই গরমেতে আর একদমই ভালো লাগছে না। তার মধ্যে আর কি বলবো, ডাক্তাররাও বানাচ্ছে রিলস, আর যদি খুব গরম হয় তার মধ্যে ডাক্তারও ভেজাচ্ছে পোঁত। তো ডাক্তাররা যদি এরকমই টাইপের এরকমই হয় তাহলে ওষুধ দোকানের কর্মচারীরা কেন বাদ যাবে কেন? এরকম টাইপের পেশেন্টদের কী রকম রোগ হতে পারে যে হসপিটালের বেডের মধ্যে শুয়েও রিলস বানাচ্ছে?
কি হয়েছিল রোগীটার? তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছিল।
কি হয়েছে? ব্রেন স্টুমার?
স্যার, মানুষ বলতে তো ভুল হয় স্যার, আমাকে মাফ করে দেন স্যার।
অবশ্যই মাফ করবো। আর তার থেকে বড় কথা, তুমি তো চশমা পরে আছো, তোমাকে দেখতে ঠিক মিয়া।
এ হে রহা নেই যা।
যাই হোক, বুঝে গেছো তোমরা, আর বেশি দেরি করবো না। তা আজকে ভিডিওটা দেখে বুঝে গেছো যে ভিডিওটা কী হতে চলেছে। তো হ্যালো বন্ধু, বলো বন্ধু, সবাই ভালো তো? তো যারা কোনো কানে হেডফোন পাওনি, টুক করে কানে হেডফোন দাও আর চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে তোমাদের সে যে ডাক্তারের সাথে পরিচয় করাবো তার নাম হচ্ছে মুনিয়া, যিনি এমবিবিএস এর ওপরে পিএইচডি করে ফেলেছে, মানে ডাক্তারির উপর।
এমবিবিএস এর ফুল মিনিংটা কি?
ভাই একটু পরে বলছি।
আর আমরা জানি ডাক্তার হচ্ছে আমাদের দেবতা, ভগবান, যেখানে গেলে আমরা হচ্ছে যদি অসুস্থ থাকি সেটা হচ্ছে ঠিক হয়ে যাব। আর এই ডাক্তারের কাছে গেলে একদম মানে সব দিক থেকেই মুক্তি পেয়ে দেবে, একদম সারা জীবনের জন্য তোমাকে মুক্তি দিয়ে দেবে।
হ্যাঁ,
এমন কোনো doctor আমি বাপের জন্ম দেখিনি যে পেশেন্টদেরকে চেক আপ করতে করতে রিলসও বানায়।
তারপর মুখে মুছে দিয়েছে হ্যাঁ খান কি ছেলে।
আপনাকে বলা হচ্ছে ভুয়া ডাক্তার, আসলে আপনি কি?
এটা নয়, আমি বলে দিচ্ছি, বুঝলে প্রিয়, সব ডাক্তাররা doctor হয় না, আর কিছু উঁচু বাড়ি বুর্জ খালিফা হয় না, আর কিছু চশমা পরা ব্যক্তিরা না মিয়া খালিফা হয় না। ডাক্তাররা যদি এরকমই হয় তাহলে আমরা যেতে রাজি আছি, কিন্তু যদি পেটে ব্যথার জায়গায় যদি ইঁদুর মারা বিষ দিয়ে দেয় তখন কী হবে?
ওষুধের প্রেসক্রিপশনের মধ্যে, ওষুধের প্রেসক্রিপশনের মধ্যে।
আমাদের এই মুনিসোনাকে যখন বলা হলো আপনি কি এমবিবিএস doctor, তখন বলা হলো
আপনি কি এমবিবিএস doctor? ইয়েস।
আরেক জায়গায় ইন্টারভিউতে যখন এমবিবিএস এর ফুল ফর্ম বলা হলো,
এমবিবিএস এর ফুল মিনিংটা কি?
ভাই একটু পরে বলছি।
একটু পরে বলছি।
গ্যাসের ওষুধের গ্রুপগুলোকে আসলে কি কি কোন ধরনের গ্রুপের ওষুধ বলা হয় বলবেন কি?
ভাই আমি বলছি একটু পরে।
একটু পরে বলছি।
অনেকটা সময় নিলাম।
এই রে, এগুলো তো আমি কিছু জানি না, টেনশনে আগা পেয়ে যাচ্ছে আমার।
আচ্ছা একটু রেস্ট নিয়ে
আইসিইউ,
একটু রেস্ট নিয়ে বলছি।
তোমাকে ওখানে ইন্টারভিউ নেওয়া হচ্ছে নাকি তোমাকে 200 মিটার মাঠে পাক পাক করে ঘোরানো হচ্ছে তারপরে তোমাকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে? এরকমই যে একটু পরে বলছি, তার মানে তোমরা বুঝে গেছো যে এটা কেমন ধরনের ডাক্তার। মানে কোশ্চেন নেওয়া হচ্ছে না, বলছে একটু পরে বলছি।
রেস্ট বলছি।
তুমি না হঠাৎ আজকে ডাক্তারখানা গেছে, তো ডাক্তারকে দেখাতে গেছো, তো ডাক্তারকে জিজ্ঞাসা করছো, তো ডাক্তার আমার না অনেক দিন ধরে পারফেক্টভাবে হাগা হচ্ছে না।
পৃথিবীতে না কেউই পারফেক্ট না।
তো তুমি এটা শোনার পরে তো doctor কে জিজ্ঞাসা করলে, তো doctor আমার পারফেক্টভাবে হাগা হবে।
আমার কাছে পারফেকশনের ডেফিনেশন কি জানো? যে মানুষটাকে আমি ট্রাস্ট করতে পারবো।
তো কিছু শোনার পরে তখন doctor বললো যে তুমি টাচ করো না, তুমি আমাকে টাচ করতে পারো, তাহলে সব ঠিক হয়ে যেতে পারে। এইসব ধরনের doctor কে কেউ টাচ করো না কিন্তু, কারণ যদি তুমি টাচ করো না তখনই তোমার ওই থলে থেকে বলগুলো ওপরে উঠে চলে যাবে, আর তখন তোমাকে doctor বলবে যে এটাই তোমার পারফেকশান। আরে ডাক্তার তোমাকে রিলস করতে করতে না তোমাকে প্রেসক্রিপশান লিখে দেবে, আর তারপরে তোমাকে বলবে যাও ওষুধ দোকানে গিয়ে নিয়ে আসো, আর সেখানে গিয়ে দেখবে তুমি লোক কষ্ট করে ওষুধ না খেয়ে মরে যাবে, কিন্তু দাঁড়াও আমি আগে আমার রিলসটা বানিয়ে নিই, নাহলে ফলোয়ার্স বাড়বে কী করে। আমাদের মুনিয়া ডাক্তার আবার একটু হাই ডিগ্রি আছে, ওই জন্য আমাদের নতুন নতুন রোগ বের করছে।
What?
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে।
ব্রেন?
ব্রেন স্টোমার করছে,
ব্যাপারটা ভালো করে বোঝো, ব্রেন টিউমার মানে একদিকে ব্রেন স্ট্রোক হবে আর একদিকে টিউমার, তাহলে ব্রেন টিউমার।
টিউমার হয়েছে।
হ্যাঁ, আমি হচ্ছে মাঝে মধ্যে স্কুল কাট মেরে আমি ঘুরতে চলে যেতাম। তো তখন আমাদের ইংলিশ স্যার বলেছিলো যে আমাকে যে একটা লেটার এনে দিবি, নিজে লেটার লিখবি, লিখে এনে তো আমি তুলে যে লেটার লিখতে পারতাম না, তো একজনকে দিয়ে লিখিয়েছিলাম। লেখার পরে এবার স্কুলের স্যারকে দিয়ে জমা দিলাম, যখন স্যারকে দিলাম তো স্যার যখন আমাকে বললো যে এরা পড়ে শোনা, তো তখন আমার অবস্থা এরকমই হয়েছিল।
Feed of come your hearts HO your interest for your from time your frame হয় ডিলি।
ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটির ফুল মিনিং কি না ওটি করাতেই হবে ভাই, ওখানে ওটির ফুল মিনিং আমাকে বলা হয়েছে, ওখানে পটির ফুল মিনিং বলা হয়নি যে পটি করাতেই হবে।
আইসিইউর ফুল মিনিংটা কি?
আইসিইউর ফুল মিনিং আইসিইউ করাতেই হবে।
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে, তার জন্য তার লাইফ আইসিইউ।
খান কি ছেলে কোথা করে।
H by ও কি আমি জানি না, কি এটা?
এটা হচ্ছে আপনার আইসিইউ অক্সিজেন
HO মানে কি? আইসিইউ। সে যখন টিকটক করতে করতে কারাগারে বন্দি করে দিল, সেখানে গিয়ে তার আতমবিরি করা বন্ধ হলো না, সেখানে গিয়েও তার কিছু করেও এসছে।
প্রেসক্রিপশন লিখে দিতাম, যার কোনো প্রবলেম হলে প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের নাম লিখে দিতাম।
কি লিখে দিতেন?
এতদিন ধরে যে আমি এত ভুলভাল কথা বলে এসেছি আমি জানতাম না। ডাক্তারের কাছে গিয়েতাম, গিয়ে ওষুধ দোকানে গিয়ে বলতাম যে এই নাও প্রেসক্রিপশানটা নাও, নিয়ে আর যা আছে দিয়ে দাও।
বেশিরভাগ হচ্ছে ওইখানে চুলকানির প্রবলেম। তো
চুলকানির
এত সুন্দর ডাক্তার দেখে তো আসামিদের মনে একটু চুলকানি জাগবে, কিন্তু এই যখন ডাক্তাররা কী জিনিস যখন জানতে পারবে তখন তাদের মনে কেন ধনেও চুলকানি হবে না।
সঠিক বলেছেন।
আপনি তাদেরকে কি লিখে দেন?
আমি তাদেরকে প্রেসক্রিপশন লিখে দিই।
আচ্ছা আচ্ছা, চুলকানির জন্য প্রেসক্রিপশনে কি কি ওষুধ লিখতেন? মানে মজা চলে
চুলকানির জন্য কোনো প্রেসক্রিপশানে লিখতেই হবে না, হাতের মধ্যে বড় বড় নখ আছে তো, পেশেন্টদেরকে বলে ঘুরে বসো, কোথায় হচ্ছে বলো চুলকাচ্ছে, আমি চুলকে দিচ্ছি।
পড়াশোনা করে এ পর্যন্ত আসছে, অনেক কিছু স্যাক্রিফাইস করে আজকে আমি এ পর্যন্ত আসছি।
ম্যারিড কি আনম্যারিড সেটাই তো জানা হলো না।
আমি ম্যারিড।
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড হচ্ছে দুবাই থাকে।
আপনার সাথে তার দেখা হয়নি?
তবে না, দেখা হয়নি, জাস্ট শুধু ফোনে কথা, ফোনে বিয়ে হয়েছে।
তাহলে এবার বলো যে এর মাথায় চিট আছে কি না, মানে এবার তোমরাই বিচার করো। মানে ওর বয়স বর আছে কিন্তু সব বিয়ে হয়ে গেছে, থাকে অন্য জায়গায়, কোনোদিন দেখা হয়নি, মানে কীভাবে বিয়ে হয়েছে না ফোনের মধ্যে বিয়ে হয়েছে। বাহ,
कौन है ये लोग?
ভাগ্যিস ভালো বর এখনও তোমার সাথে দেখা করেনি। এই ইন্টারভিউটা, এই ভিডিওটা দেখার পরে তোমার বর ওই যেভাবে অনলাইনে বিয়ে, মানে অনলাইনে বিয়ে করেছিল, সেভাবে তোমাকে অনলাইনে হচ্ছে ডিভোর্সটাও দিয়ে দেবে ভিডিও কলে।
আপনি তো একজন থার্ড ইয়ারের স্টুডেন্ট, আপনি কি জানেন মানবদেহের কয়টা হাড়?
দেখেছি।
হ্যাঁ।
কয়টা?
366।
এইগুলো বাচ্চাদের কোশ্চেন, সেইগুলো নাকি এরা মানে মানবদের নাকি 300, মানে কি ভাই, মানে আরও কোথাও গিয়ে হাঁটার করেছি যে সেইগুলো তুমি কাউন্ট করে নিয়েছো নাকি? নাকি বাংলাদেশের ডিগ্রি পাওয়া নাকি doctor, মানে এই জন্য ওদের মানে দেশের উন্নতি এরকমই। আর যাই হোক, আমাদের এখানকার ডক্টরের হাতে লেখা খারাপ হলেও কিন্তু ওষুধের কাজটা ঠিকঠাক আছে। আচ্ছা, তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটার জন্য চলো এখানে শেষ করলাম, চলো টাটা।